আসসালামু আলাইকুম। খুব সহজে স্পোকেন ইংলিশ শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আমরা শিখব ফুল অর্থাৎ ফ্লাওয়ার সম্পর্কিত ভোকাবুলারি। তো চলুন শুরু করি। ফ্লাওয়ার, ফ্লাওয়ার অর্থ ফুল। রোজ, রোজ অর্থ গোলাপ। বেলা, বেলা অর্থ বেলি ফুল। বাড, বাড অর্থ ফুলের কড়ি। বালসাম, বালসাম অর্থ দোপাটি। চায়না রোজ, চায়না রোজ অর্থ জবা। চায়না বক্স, চায়না বক্স অর্থ কামিনী ফুল। চামেলি, চামেলি অর্থ চামেলি ফুল। ডেইজি, ডেইজি অর্থ গুলবাহার। অ্যাচিটিজ অর মাল্টি, অ্যাচিটিজ অর মাল্টি অর্থ মালতি। ডগ রোজ, ডগ রোজ অর্থ কাঠগোলাপ। ফুল ফুট, ফুল ফুট অর্থ টগর। গার্ডেনিয়া, গার্ডেনিয়া অর্থ গন্ধরাজ। হিবিস্কাস অর্থ জবা। লিলি, লিলি অর্থ শাপলা। লোটাস, লোটাস অর্থ পদ্মফুল। অলিয়েন্ডার, অলিয়েন্ডার অর্থ করবী। ম্যারিগোল্ড, ম্যারিগোল্ড অর্থ গাঁদা ফুল। টিউলিপ, টিউলিপ অর্থ মল্লিকা। পপি, পপি অর্থ পপি ফুল। অ্যান্থার, অ্যান্থার অর্থ পরাগ। টিউবারোজ, টিউবারোজ অর্থ রজনীগন্ধা। বকুল, বকুল অর্থ বকুল। ফ্লাওয়ার ভাস, ফ্লাওয়ার ভাস অর্থ ফুলদানি। চম্পাক, চম্পাক অর্থ চাপা ফুল। জ্যাসমিন, জ্যাসমিন অর্থ জুঁই। ম্যাগনোলিয়া, ম্যাগনোলিয়া অর্থ লাল চাপা। ড্যাফোডিল, ড্যাফোডিল অর্থ ড্যাফোডিল বা কুমুদ ফুল। নাইট জ্যাসমিন, নাইট জ্যাসমিন অর্থ শিউলি। সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার অর্থ সূর্যমুখী। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।